শীতের হাওয়ার লাগল নাচন লাগল নাচন আমলকি রে ডালে ডালে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। রে গা শুদ্ধ মা করিমা পা ধা শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা এবং পা। অর্থাৎ গানটি রে থেকে ওপরে পা এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল, দাদরা তালের বোল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকেই শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না, শীতের হাওয়ার ধি ধি না না থু না, লাগলো নাচন ধি ধি না না থু না, লাগলো নাচন ধি ধি না না থু না, আমলকি রে ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে ওপরের গা থেকে। গানের প্রথমেই আছে শীতের হাওয়ার লাগল নাচন লাগল নাচন আমলকি রে ডালে ডালে। কিভাবে গাইবেন দেখুন। শীতের হাওয়ার লাগল নাচন লাগল নাচন আমলকি রে ডালে ডালে। ধিল্লায়। শীতের হাওয়ার লাগল নাচন লাগল নাচন আমলকি রে ডালে ডালে। স্বরলিপি। শীতের হাওয়ার গা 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 রে সা, ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবে। লাগলো নাচন সা নি সা সা রে রে সা, লাগলো নাচন পা মা মা ধা ধা পা, আমলকি রে পা মা গা গা রে ডালে ডালে গা গা মা মা পা। এরপর আছে পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ডালে ডালে পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। আবার দেখুন, পাতাগুলি শির শিরিয়ে শির শিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। ধিলায় পাতাগুলি শির শিরিয়ে শির শিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। স্বরলিপি। পাতাগুলি মাপা ধানি শির শিরিয়ে নিসারে রে গা শির শিরিয়ে সাগা গা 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 ঝরিয়ে দিল গারে রে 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 সাসা তালে তালে সানিনি ধাপা। এই তালে তালে গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে শীতের হাওয়ার লাগল নাচন লাগল নাচন আমলকির এই ডালে ডালে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঝরিয়ে দিল তালে তালে শীতের হাওয়ার লাগল নাচন লাগল নাচন আমলকির এই ডালে ডালে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে শীতের হাওয়ার লাগল নাচন লাগল নাচন আমলকির এই ডালে ডালে গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডালে ডালে উড়িয়ে দেবার মাতন এসে, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে উড়িয়ে দেবার মাতন এসে কাঙাল তারে করলো শেষে। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। উড়িয়ে দেবার মাতন এসে কাঙাল তারে করলো শেষে, উড়িয়ে দেবার মাতন এসে কাঙাল তারে করলো শেষে। ধীর লয়ে। উড়িয়ে দেবার মাতন এসে কাঙাল তারে করলো শেষে। স্বরলিপি। উড়িয়ে দেবার মামা পাধানি মাতন এসে সারে রে গা কাঙাল তারে গা পা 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 মা গা করলো শেষে গারে মা মা গারে সা। এরপর আছে তখন তাহার ফলের বাহার রইল না আর অন্তরালে। কিভাবে গাইবেন একটু আগে গাইছি। কাঙাল তারে করলো শেষে, তখন তাহার ফলের বাহার রইল না আর অন্তরালে। আবার দেখুন, তখন তাহার ফলের বাহার রইল না আর অন্তরালে। ধিল্লায়, তখন তাহার ফলের বাহার রইল না আর অন্তরালে। স্বরলিপি, তখন তাহার পাপা পামা পা ফলের বাহার মা পা পাধা পা রইল না আর পামা পাধানি সা অন্তরালে সা সা গা গা রে সা। এই রইল না আর অন্তরালে গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে শীতের হাওয়ার লাগল নাচন লাগল নাচন আমলকির এই ডালে ডালে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রইল না আর অন্তরালে শীতের হাওয়ার লাগল নাচন লাগল নাচন আমলকি এই ডালে ডালে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে শূন্য করে ভরে দেওয়া যাহার খেলা তারই লাগি, রইনু বসে সকল বেলা তারই লাগি। এই অংশটুকু আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি ছোট ছোট করে দেখাচ্ছি কিভাবে গাইবেন, দেখুন। শূন্য করে ভরে দেওয়া যাহার খেলা তারি লাগি। ধিলায়, শূন্য করে ভরে দেওয়া যাহার খেলা তারি লাগি। স্বরলিপি, শূন্য করে পা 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 মা পা ভরে দেওয়া পা ধা ধা পা মা গা মা যাহার খেলা রে গা মা পা তারি লাগি রে গা মা পা সা। এরপর আছে রইনু বসে সকল বেলা তারি লাগি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। যাহার খেলা তারি লাগি রইনু বসে সকল বেলা তারি লাগি। আবার দেখুন, রইনু বসে সকল বেলা তারি লাগি। ধীর লয়ে। রইনু বসে সকল বেলা তারি লাগি। স্বরলিপি। রইনু বসে নিসা নিধা পা সকল বেলা পা ধা ধা পা মা গা মা তারি লাগি রে গা মা পা। এই সকল বেলা তারি লাগি গিয়ে নিই, সাথে সাথে আবার এই অংশটুকু আপনাদের রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সকল বেলা তারি লাগি শূন্য করে ভরে দেওয়া যাহার খেলা, এইভাবে আপনারা রিপিট ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে শীতের পরশ থেকে থেকে যায় বুঝি ওই ডেকে ডেকে। এই লাইনটাও একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। সকল বেলা তারি লাগি শীতের পরশ থেকে থেকে যায় বুঝি ওই ডেকে ডেকে। আবার দেখুন, শীতের পরশ থেকে থেকে যায় বুঝি ওই ডেকে ডেকে, শীতের পরশ থেকে থেকে যায় বুঝি ওই ডেকে ডেকে। ধীর লয়। শীতের পরশ থেকে থেকে যায় বুঝি ওই ডেকে ডেকে। স্বরলিপি। শীতের পরশ মাপা ধানি থেকে থেকে সারে রে গা যায় বুঝি ওই গা পা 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 মা গা ডেকে ডেকে রে রে মা মা গা রে সা। এরপর আছে সব খোয়াবার সময় আমার হবে কখন কোন সকালে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। যায় বুঝি ওই ডেকে সব খোয়াবার সময় আমার হবে কখন কোন সকালে। আবার দেখুন, সব খোয়াবার সময় আমার হবে কখন কোন সকালে। ধিলায় সব খোয়াবার সময় আমার হবে কখন কোন সকালে। স্বরলিপি। সব খোয়াবার পা পা পামা পা সময় আমার পামা পা পা ধা পা হবে কখন মা পা ধানি সা কোন সকালে সা গা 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 রে সা। এই কোন সকালে গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে শীতের হাওয়ার লাগল নাচন লাগল নাচন আমলকির এই ডালে ডালে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সময় আমার হবে কখন কোন সকালে, শীতের হাওয়ার লাগল নাচন লাগল নাচন আমলকি দেই ডালে ডালে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।